বন্ধুরা, এখনই সাবধান না হলে, আপনি যদি এখনই সাবধান না হন, নিজের পার্সোনাল ইউজের ফোনপে, গুগল পে, পেটিএম টাইপের যে বি টু সি পোর্টালগুলো আছে, অ্যাপগুলো আছে, সেখান থেকে আপনি অ্যাকাউন্ট নাম্বারে মানি ট্রান্সফার ব্যবসা করছেন বা upi আইডির মাধ্যমে স্ক্যান কিউআর কোড করে ব্যবসা করছেন আলাদা আলাদা কাস্টমারের টাকা পাঠিয়ে, বা কিউআর কোডে পয়সা নিয়ে আপনি ক্যাশ দিচ্ছেন, এই সমস্ত কার্যকলাপগুলো আপনার বিরুদ্ধে যাবে। এবং পার্সোনাল সেভিংস বা কারেন্ট অ্যাকাউন্ট পেছনে হয়তো লাগানো আছে, যার জন্য কোনো একটা পেমেন্ট নেওয়ার জন্য ফ্রড অ্যাকাউন্ট বা ফ্রড অ্যাকাউন্টের সাথে লিঙ্কড কোনো অ্যাকাউন্ট থেকে পেমেন্ট এলো, আপনার অ্যাকাউন্ট কিন্তু অ্যামাউন্টটা হোল্ড হতে পারে, অ্যাকাউন্ট ফ্রিজ হতে পারে, হোল্ড হতে পারে এবং সাইবার ক্রাইমে কেস লাগতে পারে। আমরা এই নিয়ে ডিটেলস ভিডিও নিয়ে আসবো, এর আগেও আমরা এনেছি, আপনাদের সাবধান রাখার চেষ্টা করি। এখানে যে মোবাইল নাম্বারে পেমেন্ট, ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেমেন্ট, রিসিভ মানি, এগুলো হচ্ছে আপনার নিজের পার্সোনাল ইউজের জন্য। নিজের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনকে পেমেন্ট করতে পারেন বা সেখান থেকে পেমেন্ট নিতে পারেন। অন্য কোনো ব্যবসায়িক লেনদেনের জন্য এই অ্যাপটাকে ফোনপে, গুগল পে, পেটিএম টাইপের বি টু সি অ্যাপকে ইউজ করবেন না। ব্যবসা করতে হলে মানি ট্রান্সফার, রেমিটেন্স ব্যবসা ই wallet থেকে করুন, বি টু বি পোর্টাল থেকে করুন। নইলে ইন ফিউচারে আপনার মোবাইল নাম্বার ব্ল্যাকলিস্ট হতে পারে, বন্ধ হতে পারে, আপনার BANK ACCOUNT ব্ল্যাকলিস্ট হতে পারে, বন্ধ হতে পারে, আপনার documents, PAN card, Aadhaar card blacklist হতে পারে, বন্ধ হতে পারে, যে মোবাইল নাম্বার, যে ব্যাঙ্ক অ্যাকাউন্টগুলো চলছে সেগুলো ফ্রিজ হতে পারে, অপারেট করতে পারবেন না, সেরকম সিস্টেম হতে পারে। আর ইন ফিউচারে অন্য ব্যাংকে অন্য মোবাইল নাম্বার দিয়েও কোনো BANK ACCOUNT খুলতে পারবেন না, কোনো মোবাইল নাম্বার নিতে পারবেন না। এরকম সেন্ট্রালাইজড ডেটা, সেন্ট্রালাইজড ফিল্টার কিন্তু Central Government of India, R B I, N P C I শুরু করে দিয়েছে। অতএব এখনই সাবধান হয়ে যান আপনার মোবাইল নাম্বার, BANK ACCOUNT বাঁচাতে। নিজের পার্সোনাল ইউজের জন্য ব্যবহৃত B to C app, PhonePe, Google Pay, Paytm টাইপের অ্যাপ থেকে ব্যবসা করবেন না। ব্যবসা করতে হলে ব্যবসার মতো করুন, বি টু বি পোর্টাল থেকে, ই wallet থেকে, ডিএমটি বা upi Money Transfer ব্যবসা করুন, রিচার্জ করুন, বিল পেমেন্ট করুন, AEPS করুন, আপনি সুরক্ষিত থাকবেন।